এক গ্রামে থাকতো এক দয়ালু, যার নাম ছিল বল্টু ও তার স্ত্রী মিনা। তাদের দুজনেরই জীবন ছিল খুব কষ্টের। মিনা বলল, এই শোনো, আজকে টাকা রোজগার করে আনবে, বাড়িতে কিছুই নেই রান্না করার। তারপর বল্টু বলল, ঠিক আছে গিন্নি, তাই হবে। এই বলে বল্টু বেরিয়ে গেল টাকা রোজগার করার জন্য। যেতে যেতেই রাস্তার পাশে এক বয়স্ক ক্ষুধার্ত লোককে দেখতে পেল। ক্ষুধার্ত লোকটি বলতে লাগলো, বাবা, আমাকে দুমুঠো খাবার দেবে? আমার খুব খিদে পেয়েছে। খাবারটুকু দিয়ে আবার সে কাজের উদ্দেশ্যে যাচ্ছিল। যেতে যেতেই দেখলো কে যেন রাস্তার পাশে কান্না করছে। কাছে গিয়ে সে বলল, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? সে কাঁদতে কাঁদতে বলল, আমার একটি মাত্র কুড়োল ছিল, সেটাও ভেঙে গেল, আমি এখন কি করব। তখন দয়ালু বল্টু বলল, ঠিক আছে, কেঁদো না, আমার কুড়োলটা নাও। এই বলে কুড়োলটা দিয়ে তারপর বল্টু আর কাজে না গিয়ে বাড়ি ফিরে এলো। এভাবেই বল্টু সবাইকে উপকার করে যাচ্ছিল আর নিজের জীবন কাটতো দুঃখে।